নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের কাছে আবার একটি অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের খবর নিয়ে হাজির হলাম। কর্মী নিয়োগ করা হবে শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ নেতুরিয়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র নেতুরিয়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে যে সমস্ত সহায়িকারা ন্যূনতম 5 বছর নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কর্মরতা, তাদেরকেই এই যে শর্তগুলো বলবো তার মাধ্যমে আবেদন করতে পারবেন। তো শর্তগুলোর মধ্যে থাকবে যোগ্যতা, বয়স, বেতন, সমস্ত বিস্তারিত বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী, শূন্যপদ, মোট শূন্যপদ 20টি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। এই পদোন্নতির জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দশম শ্রেণী পাশ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার এই নিয়ম সেই সমস্ত অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা 1/8/2022-এর পূর্বে সহায়িকা পদে নিযুক্ত হয়েছেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে সেক্ষেত্রে মাধ্যমিকের নাম্বার ধরা হবে। প্রার্থীদের সহায়িকা পদে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা জেনে যাবেন। বয়স 12/2/2024 তারিখকে ভিত্তি করে প্রার্থীর বয়স হতে হবে 65 বছর বয়স পর্যন্ত। মাসিক সাম্মানিক। এই পদে প্রার্থীদের সরকার অনুমোদিত হারে প্রত্যেক মাসে সাম্মানিক ভাতাসহ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। বর্তমান বয়সে অঙ্গনওয়াড়ি কর্মীর চালু মাসিক সাম্মানিক ভাতা দেওয়া হবে 4500 টাকা ও অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক 3750 টাকা। নিয়োগ পদ্ধতি। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। প্রার্থীদের মোট 50 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষা, অভিজ্ঞতা এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় থাকবে 35 নাম্বার, অভিজ্ঞতার জন্য 10 নাম্বার, মৌখিক পরীক্ষায় থাকছে 5 নাম্বার, মোট নাম্বার 50। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশানে যে লিঙ্ক আছে সেখান থেকে আপনারা জেনে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। নিয়ে আসছি আরও একটি ভিডিও।